বিশ্ববিদ্যালয়ে আজকে ডাকসুর নির্বাচনে ডাকসুরিরে বাবা কলেজের ছেলে মেয়েরা প্রমাণ করে দিল এতদিন আমরা যা দেখছি আমরা আসলে ইসলাম চাই কি চাই তোমরা কি চাও এইজন্য অনুরোধ করেন যুবক কোন দল বুঝি না নেতা বুঝিনা ইসলাম যারা নিয়ে আসবে তারা আমাদের বন্ধু যারা ইসলামের পক্ষে নাই তারা মুমিনের বন্ধু হতে পারে না কে কে জান্নাতে যাবে যাবে আল্লাহ তাও বলেছেন ইন্নাল লাফি ইন্নাল লাফি জাহিম জান্নাতের গুনা যারা করবে তারা জাহান নামের প্রতীক আচ্ছা বলতো বাবা বয়ানগুলো আমরা না করলে করবে ডাক্তার করবে নেতা খাতারা করবে রহমতের নবী যখন জাহান নামের আয়াক পরতেন বয়ান তো পরের কথা এখনো যাও না মোবাইলে বের করো

কোন গুণাগারের জন্য আল্লাহ জাহান নাম বানাইছেন এগুলো যদি বয়ান করি এক যায় গুণাগারের কলিজার মধ্যে আঘাত আসতে আসতে ওই বান্দা পাগলের মতো হয়ে যাবে দুনিয়ার গরম সহ্য করতে পারি না জাহান নামের গরম কেমনে সহ্য করব দুনিয়াতে মশার কামড় সইতে পারি না জাহান নামের আজাব কেমনে সহ্য করব এইভাবে শুনতে শুনতে দিন নরম যত বয় আসবে তত গুণা সারা সহজ হবে ন্যাক কামুলওয়ালাদের জন্য জান্নাত গুনাগারের জন্য জাহান্নাম জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ দাওবায়ন করেছেন জান্নাত তিংতা জিরি মিংতা ইহাল্ নহর খলিদিন আফিহা জান্নাত এমন এক আরামের ঘর যেখানে অশান্তি বলতে কিচ্ছু নাই শুধু শান্তি দুধের নহর মধুর নহর ঝর্ণা থাকবে কত সুন্দর জান্নাতে ঢুকলে কোনোদিন বাথরুম হবে না কোন যুবক যুবতী সুন্দরী সুন্দর থাকবে কালো হবে না জীবনে কোন পুরুষের দাড়ি উঠবে না জান্নাতীরা জান্নাতে ঢুকবে ওখানে অশান্তির কিছুই থাকবে না স্বর্ণের বিছানা স্বর্ণের পেয়ালা মখমলের চাদর এত সুন্দর জান্নাত কারা পাবে কারা নে কামল ওয়ালারা আর গুনাগারেরা জাহান্নাম পাবে কেমন আল্লাহ তাও বায়ান করেছেন ওয়াইল কুল্লি আছে না নাই আল্লা কয় যারা মানুষের চর্চা করো ফেসবুকে গিবত করো অমুকের বিরুদ্ধে লেখো আবার বইয়া চায়ের দোকানে গীবত করো কবিরা গুনা করো এদেরকে আল্লাহ বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমা মাজা ওয়াইল জাহান্নামের একটা স্তরের নাম ভয়ঙ্কর একটা স্তর জাহান্নামের ওয়াইল এত মারাত্মক ওয়াইল নামক জাহান নাম আল্লাহ কয় যারা মানুষের বিরোধিতা করে গিবত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান নাম হুমাজা তিল্লুমাজা যারা মানুষের অপমান করে বানায় বানায় দোষ দেয় এদের জন্য ওয়াইল নামক জাহান নাম ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা এরপরে কি আল্লাহ জি জামা আমালা মা লাহু আহ্লাদা আল্লাহ লাইম নাফিল হৌতামা আর একটা জাহান্নামের নাম কি হৌত মা কেমন হুতামা আল্লাহ নিজেই বলে রোসুল জানেননি ও মা আদরা কামাল হৌত মা জাহান্নামটা কেমন হুতামা জানেননি হুতামা নামক জাহান্নাম আল্লাহ নিজে বলেন নারুল্লাহিল মুখদা বাবা বাংলা তর্জমাগুলো গুলো পইরা মাঝে মাঝে দেখো আর এই তাল্লা দি উকাদ্দিন ফাজানি কাল্লা দি আবার একদিন সময় পাইলে এরকম ছোট ছোট জাহান নামের আয়াতের সুরা তরজমা তর্জমা পড়ো আল কারিয়া তুমাল কারিয়া ওয়ামা আদরা কামাল কারিয়া আছে না নাই আবার একদিন সময় পাইলে আর একটা সুরার তর্জমা পড়ো আল্লাহ তুমুর হাত্তা সুর তুমুল মাকাবির আর একদিন সময় পাইলে আবার একটা ছোট্ট সুরার তর্জমা পড়ো বাংলায় কেনা লাগবে না মোবাইলে পড়ো ইজা জুল জিলাতিল তিল আর এগুলো যদি পড়ো দেখবা জাহান নামের ভয় একদিন যদি অন্তরে আসে তোমার মরিয়া গেল গুনা করতে মনে চাইবে না দেখো না আকা কলেজের কত ছাত্র মাথায় পাগড়ি মুখে দাড়ি বড় লম্বা জামা পরিয়া কলেজে ক্লাস করে মনে হয় যেন মসজিদের আসলে আরবিও পড়তে পারে না ও যুবক বাবা তুমি এমনি কেমনে যাও কলেজে তাই এভাবেই যাই এই সুরাত কেন বলে ওলামাই কেরামের নেক নজর রাখছে আল্লাহর রহমত আমার উপরে আসছে কলেজে কি মেয়ের ছেলে কয় আছে তোমার কি ডিস্টার্ব হয় না কয় না। মাঝে মাঝে তোমার বন্ধু বান্ধবীরা কি করো আমি আমল করি। তখন আল্লাহ রাস্তা খুলে দেয় কি আমার কেলাসের মেয়েরা ওরাই আমার পক্ষে বলে ছেলেদেরকে ও আল্লাহর লাইনে আছে ওরে ডিস্টার্ব করিস না আমরা চল। যুবক সারা রাত ওয়াজের দরকার নাই ভালো করে বুঝো আমি সারা বাংলাদেশে বলি যুবক স্কুল সারবানা কলেজ সারবানা লেখাপড়া সারবানা আমি দোয়া করে যাই আমার দোয়া কবুল হবে না তবে এখানে বহু আল্লাহর বান্দা আছে কারো কারো আমিন কবুল হবে বলে আশা করি সবাই যদি আমিন বলে কবুল হবে ওই দোয়ার নিয়তে বলি দোয়া করে গেলাম যুবক তোমার জন্য ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন এসপি হও ডিসি হও এমপি হও মন্ত্রী হও তবে দাবি আমার একটা বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষক কষ্ট না পায় ওলামায় কেরাম যেন মনে কষ্ট না পায় কারণ তোমার জীবনের সফলতার জন্য এই তিন ব্যক্তি তোমার মূল চাবি মা বাবার বড় লাগলে খোদার কসম মরার আগে তুই পঙ্গু হয়ে যাবি শিক্ষকের মনে যদি কষ্ট দাও লেখাপড়ার জগৎ থেকে তুই হারিয়ে যাবি জ্ঞান কিছু থাকবে না বুদ্ধি থাকবে না উলামায়ে কেরামের সাথে যদি বেয়াদবি কর চরিত্র জীবনে এতর সংশোধন হবে না বুঝাইয়া বললাম হেদায়েতের মালিক আমার আল্লাহ ওরে আবু জাহাল তেরো বছর আমার মায়ার নবীকে দেখিয়াও বয়ান শুনিয়াও কালেমা পড়ে না আর অমরের মতো বান্দা সাতাইশ বছর বয়সে নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল এমন আল্লাহর ভয় এত ভয় পাইয়া ইন্তকালের কিছুদিন আগে ছেলের নাম আবদুল্লাহ আবদুল্লা রে ডাইকা কান্না করে ডাক দিয়া খেয়ে আবদুল্লাহ মনে হয় বেশি দিন বাঁচব না তবে আমি দুইটা দোয়া সব সময় করেছি আমার মরণটা যেন রসুলের শহরে হয় আর দাফনটা যেন রসুলের পার্শে হয় কিন্তু আবু বকরও চলে গেছে আমার মায়ের নবীও চলে গেছেন এখন পার্শ্ব তো রুম আয়েসা যদি অনুমতি না দেয় আমার উপায় নাই রসুলের পার্শে যেতে পারব না কারণ আয়েশার হুজুরা সেখানে তার স্বামী রসুল আছেন তার বাবা আবু বকর আয়েশা যদি অনুমতি না দেয় আমি রসুলের পাশে যেতে পারবো না কিন্তু আমার মনে চায় আমি যে রসুলের পায়া যে রসুলের মোহাম্মদ সারা এক সেকেন্ড আমি বাঁচতে পারতাম না মায়ার নবীও আমাকে সারা কোথাও যাইতেন না একবার পার্শে আবু বাকার আর এক পার্শে অমর পরামর্শ আমার সারা ওমর আবু বাকর সারা করতেন না ওই নবীর সারা আমি কবরে গিয়া থাকবো কিভাবে আবদুল্লাহ আমার মনের ব্যথাটা আম্মাজানকে একটু বল আম্মাজান কি জবাব দেয় আমাকে এসে শোনা যখন ওমর এই কথা বলি আবদুল্লা কে পাঠায় আব্দুল্লাহ গিয়ে আম্মাজান আয়েশার কাছে যখন বলতেছেন আম্মা যান শুই না চিন্তায় পরে গেলেন যে এখন তো আমি একটু খোলামেলা চলি কারণ আমার স্বামীর চুল নিচে আর আমার বাবা জান আবুবাকর অমর যদি আসে সে তো ভিন পুরুষ আমার হুজরা আসলে আমি কোথায় যাব কেমনে চলবো তখন তো আমার চলাফেরা একটু হিসাব করতে হবে আম্মা যান বলে আব্দুল্লাহ